কথা দিচ্ছি, এদের প্রথম সিজদা দেওয়ার কারণে এদের জীবনে তামাম গুনাহটা আমি আল্লাহ মাফ করে দেব। আর এরা যখন দ্বিতীয় সিজদা দেবে, আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাতটা
ওয়াজিব করে দেব।
এই রূপনগরের মুসলমান, খোদার কসম, তুমি একা কিছু করতে পারবে না, জামানার সাথে লড়তে পারবে না। আমার আল্লাহ যদি তোমার সঙ্গী হয়ে যায়।
আপনারা তো জ্ঞানী মানুষ আছে, ওয়াজ শোনেন। আচ্ছা, উত্তর দিন তো,
বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কত? চট করে বলুন। অপরদিকে আমি নবীর মেম্বারে বসে বলছি, 313 জন মুসলমান ইমানদার আশেকে রসুলদের কাছে খোদার কসম, পেটো বোম ছিল না, AK-47 ছিল না, ওয়ান সাদার ছিল না, বন্দুক ছিল না, পিস্তল ছিল না, তাদের কাছে উপযুক্ত ঘোড়া, উট, তলোয়ার ছিল না। খোদার কসম, তাদের সাথে আমার আরশের মালিক আল্লাহ ছিল, তাদের সাথে আমার নবী মুস্তাফা ছিল। এই রূপনগরের মুসলমান, খোদার কসম, তোমরা আল্লাহর কাছে মাথা নত করো, গোটা দুনিয়া আল্লাহ তোমাদের কাছে মাথা নত করিয়ে দেবে।
আমি 15 দিন আগে এই অ্যাপোলোতে আমার যখন বলেছে তোমার টিউমারটা অপারেশন করতেই হবে, তখন
আমি বলি একবার পিজি হসপিটাল কি বলে
একটু দেখি। তো আমি পিজি হসপিটালে গেছিলাম। পিজিতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আমি নবীর মেম্বারে বসে বলছি, ভাই,
মুসলমানের ছানাদের মসজিদই
না দেখা পান, না দেখা পাবেন,
তিনটে জায়গায়
শিওর দেখা পাবেন।
কটা জায়গা? জোরে বলো।
তিনটে জায়গায়।
সর্বপ্রথম হসপিটাল আর নার্সিং
হোম, ইনশাআল্লাহ।
100-র মধ্যে 90 জন আমরা। আর দ্বিতীয়, আপনাদের থানা কোনটা? জয়নগর থানা। আমার কথাটা কাল মিলিয়ে নেন। দিনে যদি 10টা কেস হয়,
7টা অন্তত আমরা আছি।
গরু খেয়ে মুছু মারতো, গরম বেশি। আর কোর্টে যায়, আপনাদের কোর্ট কি বারুইপুর?
আমাদের ডায়মন্ড হারবার।
তো কোর্টে যাবে, দিনে যদি 500 কেস ফাইল হয়, 400 মুসলমান আছে।
কেন? খোদার কসম, আমার কথাগুলো হয়তো তেতো, কিন্তু আমার একটা কথা আপনি অস্বীকার করতে এ মুসলিম জাতি যখন আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ এদের এরা যখন আল্লাহকে ছেড়েছে, আল্লাহ এদের ছেড়েছে।
পারবেন না। ভুলে গেছে।
খোদার কসম, আল্লাহর কোরআন বলেছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আমার ঘরে আয়, আমার মসজিদে আয়,
ইবাদত কর। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো। ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেবো। ভাই, আমার সময় 11টা পর্যন্ত, আর কিছু বাকি আছে, তবে আমি ওয়াজ চালু রাখবো, কেউ ওঠাউঠি করবেন না। আমি একটা এতিম ছেলে, একটা জিনিস নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি 1 মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, কেউ রাগ করবেন না। আর আমি ব্যবসা করতে আসিনি, আপনার যদি না ভাল লাগে আপনি নেবেন না। মর্তজা সাহেব ইন্তেকাল করেছে, আল্লাহ তার কবরটা নূর দিয়ে ভরে দেবে, বলেন আল্লাহুম্মা আমিন। তার নাম মরে গেছে, কথা বলে না। তার কিতাব এখন মানুষের ঘরে ঘরে আসে না নি? তার মাদ্রাসা গোটা ভারত থেকে ছেলেরা এসে পড়াশোনা করছে না করছে না? তো আমরা চলে যাব, আমাদের স্মৃতিটা থেকে যাবে। সোনার বাবাজি, আমার হাতে এই যে কেতাবটা দেখা পাচ্ছেন, আমি দুটো পায়ে ধরে বলছি, ব্যবসা করতে আসি না, আগে শুনে নেন এই কেতাবের ভিতরে কি আছে। আপনারা চার দোকানে বসে
বিমল পান খেয়ে থুতু ফেলে দেন 30 টাকা, মনে করবেন একটা এতিম ছেলে, মাহারা ছেলে,
30 টাকা খেতে দিচ্ছি। অনুরোধ করবো, আপনার বাড়ি যদি
15 জন মহিলা থাকে, 15টা কত টাকা কোথায়
নিয়ে যাবেন। গেছে আগে শুনে নেন এই কেতাবে কি পাবে।
বিশেষ করে মায়েদের জন্য, মেয়েদের শরীর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন নাপাক হলে
নামাজ পড়া চলবে না।
মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না?
থালা বাসন মাজা, রান্না করা।
মহিলাদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না? মহিলাদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? আচ্ছা, এখন অধিকাংশ মেয়েরা দেখবেন নাইটি পরে না, নাইটি, আরে নাইটি, এই নাইটি পরে কোনো মহিলা যদি নামাজ পড়ে, ও নামাজটা
হবে না, হবে না।
শাড়ি পরে নামাজ পড়লে ও নামাজ হবে না, আচ্ছা, কোনো মহিলা যদি রোজা করতে করতে বাচ্চাকে দুধ খাওয়ায়, ওর রোজাটা ভাঙবে কোনো মহিলা রোজা করতে করতে যদি ঠোঁট কালি লাগায়, যদি মুখে মেকআপ করে, ওর রোজা ভাঙবে
হবে না। না, ভাঙবে না। না? ভাঙবে না। সোনার আব্বা, মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা যাবে না।
মেয়েদের গোপন থেকে গোপনতম মসলা মাসাইল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব এইভাবে এদিকে দেখো, সব মসলা মাসাইল বাংলায় লেখা আছে, বাংলায়, উর্দু আরবিতে নয়।
এই শোনেন,
রমজান মাস আসছে, নামাজ শিক্ষা কিনতে হবে না, আমার কেতাবটা রেখে দেবেন। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা
বাংলায় লিখে দিয়েছে।
দোয়া কুনুত বেতের নামাজে পড়ে বাংলায় লিখে দিই। আয়াতুল কুরসি, দোয়ায়ে মাসুরা, আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, রোজার নিয়ত, রোজার দোয়া। রোজা করতে করতে নাকে ডব দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। চোখে ডব দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। রোজা করতে করতে টিটিনাস দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। এক কথা,
নামাজ শিক্ষার কাজে লাগবে।
উজুর করা ফরজ, গোসলের করা ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া
সব পেয়ে যাবে। সব থেকে সাংঘাতিক যে জিনিসটা পাবে, অনেক সময় গ্রামে মারামারি বেঁধে যায়, এই, আল্লাহর নবীর জানাজা পড়িয়েছে কে? মারামারি হয় না, হয় না? আমার কেতাবটা 30 টাকা দিয়ে নিয়ে নাও, এর ভিতরে পেয়ে যাবে আল্লাহর নবীর জানাজা পড়িয়েছে কে। ভাই, এখন কিছু কিছু আলেম ওয়াজ করতে করতে
নবীর সম্পর্কে কুরুচিকর মন্তব্য রাখে। কেউ বলে নবী ভিখারির বাচ্চা, কেউ বলে নবী গরিবের বাচ্চা, কেউ বলে নবী আমাদের মতো, কথা বলে না, আমাদের মতো মানুষ। আচ্ছা, এখানে আমি একটা বেসিক কথা বলি, আমার বাপ আমার মতো, কথা বলে না কেন? বাপের মুখের দিকে তাকালে কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ বলো। বাপ যদি গাঁজাখোর হয়, বিড়িখোর হয়, তার জবাব সে দেবে, কিন্তু বাপের মুখের দিকে তাকালে কবুল হজের
সওয়াব হবে।
তাহলে আমি যদি আমার মুখ নিজে আয়নায় দেখি, কিছু হবে? কথা বলে না। তাহলে আমার বাপ আমার মতো হলো কি? তাহলে আমার বাপ যদি আমার মতো না হয়, আমার নবী আমার মতো কি করে হয়? হ্যাঁ,
এটা সত্য, নবী মানুষ।
নবী মানুষ, এ নিয়ে কারো দ্বিমত নয়। তবে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
এ মানুষ তো না।
আর কাল সকালে যদি আমার বলে, "তুমি বাংলার মুখ্যমন্ত্রী হও", আমি কিছু বুঝতে পারবো? তা উনি মানুষ, আমি মানুষ, দুটো মানুষ এক। এই, হাকিমুল উম্মত, উম্মতের সর্দার মাওলানা আশরাফ আলী থানভী হুজুর মানুষ ছিল না, ছিল না? উনিও মানুষ, আমি কারিমুল্লাহ, আমিও, দুটো মানুষ একই। কোথায় আকাশের তারা আর আমি পথ, কথা বলে না। সুতরাং সোনার বাবাজি, এই কেতাবে পাবে রসুলুল্লাহ জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, গোসল দিয়েছে কজন, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই, কোন সূরায় কাফ নাই, কোন সূরায় মিম নাই। কেউ উঠবেন না, তাহলে কেতাব আমি দেবো না। আমার লোক আছে, প্রত্যেকের কাছে যাবে, কথা না বলে যে যার জায়গায় বসে বিনা কথায় যার ভালো লাগবে, ওয়াজানা ইসলাম প্রথম পৃষ্ঠায় আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। দুজন দুদিক থেকে যাবে, কথা না বলে। যদি একটু মায়েদের কাছে নিয়ে যেতে খুব ভালো। মায়েদের কাছে দেওয়ার জন্য এলাকার ছেলে পাঠিয়ে দাও। বাবু, এদিকে দেখা। আচ্ছা, আমি আর একটু বললে আপনাদের অসুবিধা হবে? পিছনের ভাইয়েরা কি বলছে? আর একটু বলবো? তা আমি ওয়াজ চালু রাখবো, আপনারা কেউ উঠবেন না। কেতাব যাচ্ছে, সবার কাছে যাবে, কেউ উঠবেন না আর কথা বলবেন না। আমি ওয়াজ চালু রাখবো। একবার দরুদ শরীফ, আল্লাহ।